হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, বাঁধাকপির রেসিপি, যেটা নিরামিষ রান্না করেছিলাম। তো খেতে জাস্ট খুব সুন্দর হয়েছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমি রান্নাটা কিভাবে করলাম সেটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো প্রথমে আমি ফোড়ন দিয়ে দিলাম লঙ্কার 5 ফোড়ন, তারপর ছোট ছোট করে কেটে রাখা আলু, গাজর, কড়াইশুঁটি, শিম দিয়ে খানিকক্ষণ নাড়তে থাকলাম। এইগুলো দিলে বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর টেস্ট আসবে। তো তারপরে আমি কেটে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো দেওয়ার পরে আমি এখানে একটা পাত্রে আদা বেটে রেখেছিলাম, তারপরে জিরে বাটা দিলাম, তারপরে জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম আর নুন। তারপরে আমি খানিকটা নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে ওই পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পর খানিকটা জল দিলাম যাতে না ধরে যায় নিচেতে। তো এইভাবে নাড়তে থাকলাম। নাড়তে থাকার পরে বাঁধাকপিগুলো, কেটে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম। এরপরে হালকা হালকা করে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটা সুন্দরভাবে সেদ্ধ করব। তো আস্তে আস্তে দেখতে হবে যে বাঁধাকপিটা কতটা সেদ্ধ হয়ে এসেছে। তো বাঁধাকপিটা আরেকটুকুন টাইম লাগবে সেদ্ধ হতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার এসেছে একটা। আর আমি ফার্স্ট টাইম মাটির এই পাত্রেতে রান্না করলাম, তো প্রথমে খুবই ভয় লাগছিলো যে কী হবে, ঠিকঠাক করতে পারবো কি না। তো যাই হোক করে উদ্ধার করেছিলাম। তো তারপর আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর কিছুটা পরিমাণ চিনি অ্যাড করলাম। নিরামিষ তো মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগবে। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে এসেছে। জাস্ট আমি শাহি গরম মশলা অ্যাড করে নেব এটাতে, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি শাহি গরম মশলা অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণ, বেশি না, জাস্ট সেন্টের জন্য অল্প পরিমাণ দিলাম। তো খেতে খুব টেস্টফুল হয়েছিল। তো আমার রান্নাটা কমপ্লিট। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলবেন না, কারণ আপনারা না সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো না। সো প্লিজ একটু সাপোর্ট করবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আমি আগ্রহী হই আমি। তো বন্ধুরা টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।